সোনাকে নিয়ে এসেছি সঙ্গে করে। বল দাও, বল দাও।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজ আর একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 8 তারিখ আর বারটি হচ্ছে শনিবার। ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল 8টা। তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। তো সকালবেলায় সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। তারপর আমার শাশুড়ি মা চা বানিয়েছে, তবে দুজনে বসে মানে দুজনে রোদ্রে বসে চাটা খেয়েছি। আর এখন ঝটপট করে এসেছি রান্নাঘরে। রান্নাটা তাড়াতাড়ি করেই করতে হবে। আর এত পরিমাণে ধুলোবালির উৎপাত হয়েছে আমাদের বাড়িতে, সেই কারণেই একটু তাড়াতাড়ি রান্না করতে পারলেই ভালো। মোট কথা বলতে গেলে রান্নাঘর থেকে বেরোতে পারলেই ভালো। তো আজকে সকালবেলায় আমি মটর ডাল রান্না করছি প্রেসার কুকারে, আর এদিকে রুটি বানাচ্ছি। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই রান্নাঘর থেকেই শুরু করছি। আর তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদেরও অনেক ভালো লাগবে। আমার রোজকার দিনে একঘেয়েমি রান্না, প্রত্যেক দিনে রুটি বানাতে হয়, ভাতও রান্না করতে হয়, আবার মাম্মামের জন্য বিভিন্ন ধরনের রান্না করতে হয়। তবে প্রত্যেক দিন এক রান্না করি না, আমি রান্নাগুলো একটু ঘুরিয়ে ফিরিয়েই করি। তো আজকে মাম্মামকে একটু অন্য টাইপের রান্না করে খাওয়াবো। তো এখানে আমি বিট নিয়ে নিয়েছি, তো একটা বিটের অর্ধেকটা পরিমাণে নিয়ে নিয়েছি। আর কিভাবে কি রান্না করি তোমরা দেখতে থাকো ব্লগটা, তোমরাও জানতে পারবে। আমার মেয়ে ওটস খেতে প্রচুর পছন্দ করে, তবে একইভাবে আমি রান্না করে দিই না। ওটস আমি বিভিন্নভাবে রান্না করে দিই। কোনোদিন হয়তো গাজর দিয়ে রান্না করে দিই, কোনোদিন আপেল দিয়ে দিই, কোনোদিন ওটসের খিচুড়ি তৈরি করে দিই, ওটসের পরিজ রান্না করি। তো এই যে দেখো আজকে একটু অন্য টাইপের রান্না করব, তবে এইভাবে আমি আগে কোনোদিন রান্না করিনি, আজকেই প্রথম। তবে খাবারের মধ্যে একটু ভিন্নতা থাকলে বা খাবারের প্রকারভেদ থাকলে বাচ্চারাও খেতে চায়, আর বাচ্চাদের খাওয়ার প্রতি একটা আগ্রহ থাকে। ওটসটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর এর মধ্যে এখন আমি বিট দিয়ে দিয়েছি। আর বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পরেই এর মধ্যে 1 চামচ মতো ড্রাই ফ্রুটসের পাউডার দিয়েছি। তো এইভাবেই আমি রান্নাটা কমপ্লিট করলাম। তবে এর মধ্যে মিষ্টি আনার জন্য, মানে মিষ্টি স্বাদ আনার জন্য আমি একটু তাল মিশ্রি দিয়েছি।
তো এই যে দেখো রান্নাটা হয়ে গেছে, আর এখন আমি বোলের মধ্যে নামিয়ে রাখছি। এত সুন্দর একটা কালার এসেছে, বাচ্চারা দেখলেই খেতে চাইবে। আর আমার মেয়েকে প্রথমেই এই খাবারটা দিচ্ছি, এর আগে কোনোদিন খাওয়াইনি, তবে খুবই ভালো হয়েছে। আমি একটু চেখে দেখেছিলাম, তবে আমার মেয়ের খাবার তৈরি করার পরে আমি একটু চেখে দেখি যে খাবারটা কেমন হয়েছে। যে কোনো খাবারই তো খাবারের টেস্ট না হলে বাচ্চারাও খেতে চাইবে না, তো সেই জন্য আমি একটু চেখে নিই। তো এই যে দেখো আমার মাম্মাম সোনাকে এখন আমি খাওয়াতে এসেছি। তো খাওয়ার সময় যে এত বায়না করে না, তো এখন প্রচুর বায়না করে, অনেকটা সময় চলে যায় ওকে খাওয়াতে খাওয়াতে। তো এই খাবারটা তোমাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই তোমাদের বেবিদেরকে খাওয়াতে পারো, আশা করছি ওরাও খুব পছন্দ করবে। আর আমি সকালে স্নান সেরে নিয়েছি ঝটপট করে। তো দেখো আমি একদমই বসে থাকি না, আমি কাজকর্মগুলো যত তাড়াতাড়ি পারি তত তাড়াতাড়ি করে নিই। আর আরেকটা বিষয় কি জানো তো, যাদের ছোট্ট বাচ্চা আছে তারা মানে সবসময় চায় যে একটু কাজগুলো গুছিয়ে করি। আর বাচ্চা যদি ঠাম্মির কাছে থাকে বা দাদাভাইয়ের কাছে থাকে বা ঘরের মধ্যে খেলা করে, তাহলে সেই সময়টুকু তাড়াতাড়ি করে কাজকর্ম করে নিই, একদম বলতে পারো ঝড়ের গতিতে কাজকর্ম করে নিই। তো আমিও সেরকমই হয়েছি। তো এদিকে দেখো ফুলগুলো তোমাদের একটু দেখাচ্ছি। আর আমার মামাম কি করছে দেখেছো, এখানে জল পেয়েছে, গাছে জল দিয়েছে আর জলের মধ্যে বসে পড়েছে।
এই যে তাকাও, কি করছো তুমি? হ্যাঁ, কি করছো?
তবে এখানে বসেছে জন্য আমি ওকে নিয়ে যাব নিচে, নিয়ে গিয়েই ঝটপট করে আবার স্নান করিয়ে দেবো। না হলে এই ঠান্ডা যদি বসে যায় তাহলে প্রচুর পরিমাণে শরীর খারাপ হবে। তো আর এই ছাদে এত পরিমাণে রোদ্দুর, মানে একদম গা পুড়ে যাচ্ছে, সত্যি বলতে প্রচুর রোদের তাপ রয়েছে। মেয়েকে বারবারই বলছি যে চলো নিচে চলো, কিন্তু যাবে না। এখানে খেলার জিনিস পেয়েছে যে, আর এই যে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর আসবো বিকালবেলায়, আর যদিও না আসতে পারি তাহলে বরমশাইকে বলবো নিয়ে যেতে, বরমশাই নিয়ে যাবে। তো আমাদের বাড়িতে জানো তো পুজো চলেই আসলো, আর পুজো আসার আগেই আনন্দ, মানে এত পরিমাণে আনন্দ হচ্ছে। আর একটা শাড়ি কিনেছি আর কিছু কিছু জিনিস কিনেছি, সেগুলো তোমাদেরকে দেখাবো, একটু পরেই দেখাবো। আর মামামের স্নানের আগের খাবার এখন নিয়ে নিচ্ছি, একটা করে যে ডিম খাওয়াচ্ছি এখন, মানে শীতকাল থেকেই শুরু করে প্রত্যেকদিন একটা করে ডিম খাওয়াই মেয়েকে। আর মৌসুমি লেবু শেষ হয়ে গেছে, সেই কারণেই মৌসুমি লেবুটা খাওয়ানো হচ্ছে না। বরমশাইকে বলেছি আনতে, বরমশাই হয়তো নিয়ে আসবে। মামামের গায়ে যে বডি ওয়াশটা আমি লাগিয়ে দিই সেটা শেষ হয়ে গেছে, তো ওই জন্যই আমি সাবান লাগিয়ে দিচ্ছি। আর ছাদে গিয়ে মাটি ধরেছে, আর আমার মেয়ের স্নানের আগে আমি ওকে একটু মাটিতে ছেড়ে দিই, মাটিতে দৌড়াদৌড়ি করে, কেননা মাটির সঙ্গে একটু যোগাযোগ রাখা উচিত, বাচ্চাদের মাটিতে ছাড়া উচিত। সব সময় তো আর ছাড়ি না, ওই স্নানের আগে একটু মাটিতে ছেড়ে দিই, ওর মতো ও খেলা করে, মাটির সঙ্গে একটু খেলা করে। তো এই যে মেয়েকে স্নান করাচ্ছি আর ওকে বলছি যে এইভাবে এইভাবে সাবানটা নাও।
এখন জানো তো আমি বেশ ভালো আছি। ভালো আছি বলার কারণ কি জানো তো? এখন এই যে ইউটিউব জীবন, তারপর আমার সংসার জীবন, আমার মেয়েকে যত্ন করা, ওর সঙ্গে সময় কাটানো, তো এই সমস্ত করতে করতেই সময়টা যে কখন কেটে যায়, দিনটা যে কখন চলে যায় কিছুই টের পাই না। আর এটাই বেশ ভালো জানো তো, মানে বসে থাকলেই উল্টোপাল্টা চিন্তা ভাবনা, তারপর অলসতা কাজ করে, আর এই কাজের মধ্যে যত থাকি ততই ভালো লাগে। তো যাই হোক, আমি এখন খুবই ভালো আছি আর তোমাদের ভালোবাসা পেয়ে আরও ভালো আছি। আর এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলছি, আর এদিকে আমার মেয়েকে তো স্নান করানো হয়ে গেছে, আর জামা প্যান্ট পরিয়ে দিয়েছি, আর মুখে এখন ক্রিম লাগিয়ে দিচ্ছি। মুখে যখন ক্রিম লাগাতে আসি, মুখে ডট ডট করে ক্রিম লাগিয়ে দিই, মাম্মাম বেশ খুশি হয়। তো চলো তোমাদের এখন জিনিসগুলো দেখাবো। তার আগে মেয়েকে কটা খাবার দিতে হবে, মানে মুড়ি দিতে হবে। আর আমার মেয়ে মুড়ি যে কি পছন্দ করে কি আর বলবো, এত দামি দামি খাবার আছে সেগুলোর দিকে কখনো ওর মানে চোখই নেই, মানে খেতে ইচ্ছা করে না, ওগুলো দেখেও ইগনোর করে। কিন্তু এই মুড়িটা যে ও কি পছন্দ করে মানে ভাষায় প্রকাশ করা যায় না, প্রচুর পছন্দ করে। বলতে গেলে ওর পছন্দের খাবার হচ্ছে মুড়ি। একদম ছোট্টবেলা থেকে দুই একটা করে দিতাম আর দু আঙুল দিয়ে তুলে তুলে খেত, সেই অভ্যাসটা হয়ে গেছে। তো এখন এই যে বসে বসে খাবে, যে কটা দিয়েছি সে কটা হয়তো খাবে, আর না হলে ফেলে দেবে। তো আমাকে বলছে যে খুব ভালো হয়েছে। তো যাই হোক চলো, আর যে জিনিসগুলো কিনেছি সেগুলো তোমাদেরকে দেখাই। প্রথমে ভেবেছিলাম যে রিয়েল ভয়েস দিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব, মানে এই শাড়িটা দেখাবো আর কিছু জিনিস কিনেছি সেগুলো দেখাবো, কিন্তু পাথর কাটার কাজ হচ্ছে জন্য এত পরিমাণে আওয়াজ, সেই জন্য আর পারলাম না। তো এদিকে দুটো তোয়ালে কিনেছি আমার মেয়েকে স্নান করানোর জন্য, আর যেগুলো ব্যবহার করি সেগুলো মানে কালার নষ্ট হয়ে গেছে, একদমই নোংরা হয়ে গেছে, ওই জন্য এই দুটো নিয়ে এসেছি। আর সামনেই আমাদের বাড়িতে শিবরাত্রির অনুষ্ঠান, তো সেই উপলক্ষে একটা শাড়ি কিনেছি। তো এই শাড়িটা কিনেছি, তো কালারটা বেশ ভালো লাগলো, আর ভেতরে বেশ ছোট ছোট বুটি আছে, তো এই টাইপের শাড়ি আমার বেশ ভালো লাগে। আর পাড়টাও বেশ মিডিয়াম সাইজের আছে, আর কালারটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালার। তো রাত্রের দিকে পরলে হয়তো আরও বেশি ভালো লাগবে। তো কেমন হয়েছে শাড়িটা অবশ্যই জানিও। তো এই যে দেখো শাড়িটা তো আমি এই দেখালাম, তবে ভাঁজটা ভাঙা হয়ে গেছে। আমি আবার যাব এখন সেই দিদি বাড়িতে, দিদি বাড়িতে গিয়ে আমি ব্লাউজটা বানাতে দিয়ে আসবো, না হলে পুজোর মধ্যে হবেই না, মানে যেতেই পারবো না। আর বাড়ি এখন পুজো তোড়জোড় শুরু হয়ে গেছে, আর ওপরে কাজকর্ম হচ্ছে, অনেকটা ব্যস্ততার মধ্যেই রয়েছি। তো এদিকে শাড়িটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এই যে মেয়ে এখন ওপরতলা থেকে যাবে না, ওই জন্য বসে ওইখানে কান্না করছে। আর তোমাদের দাদাভাই এই ফলগুলো নিয়ে এসেছে। তো বেশ কয়েকদিনই এই আপেল আনা হয় না, সে কবেই এনে রেখেছিল, তবে রয়েছে এখনো দুটো তিনটে আপেল রয়েছে, কিন্তু মৌসম্বি লেবু শেষ হয়ে গেছে। আমার ঘরে সারা বছরই আপেল থাকবে আর মৌসম্বি লেবু থাকবেই থাকবে, কখনো শেষ হয় না। আর এখন আঙুর ওঠার টাইম হয়েছে, আর এই যে আঙুর নিয়ে এসেছে, মৌসম্বি লেবু এনেছে, আর সেই সঙ্গে ওই যে এনেছে মানে কুল, এটা হচ্ছে নারকেল কুল হয়তো। তো বেশ ভালো, একটা খেয়ে দেখেছিলাম, প্রচুর মিষ্টি, আর দেখে বোঝা যাচ্ছে যে বেশ মিষ্টি হবে। তো এই ফলগুলো নিয়ে এসেছে, এই 4 রকমের ফল নিয়ে এসেছে। এর মধ্যে আমি 3 রকমের ফল মেয়েকে খাওয়াবো। আঙুরটা খাওয়াবো, মৌসুম্বি লেবু আর আপেল খাওয়াবো। তবে আমার মেয়ে আপেল মানে কাঁচাটা খেতে চায় না, ওর খাবারে যখন মিশিয়ে দিই সেটা খেতে চায়, কিন্তু কাঁচা আপেলটা আমি দিয়েছি, বহুবার দিয়েছি, ও খেতে চায় না। আর আঙুরের রস করে খাওয়াবো। আরও কিছু নিয়ে এসেছে, চলো সেগুলো তোমাদেরকে দেখাই। এদিকে রয়েছে ওটস। তো আমার মেয়েকে কেলগস আর সাফোলার ওটসটা খাইয়ে থাকি, তবে দুটোই বেশ ভালো। আর এদিকে এনেছে একটা হেলথ ড্রিঙ্ক। তো আমার মেয়েকে এখনো পর্যন্ত কোনো হেলথ ড্রিঙ্ক খাওয়াইনি। ডক্টরের কাছে জিজ্ঞাসা করেছিলাম যে স্যার আমার মেয়েকে তো কোনো হেলথ ড্রিঙ্ক খাওয়াই না, তো ওকে কি খাওয়ানো যাবে? তো বললেন কি যে হ্যাঁ খাওয়ানো যায়, তবে বাচ্চা যদি মাছ, মাংস, ডিম, দুধ এই সমস্ত খাবার শিখে যায় তাহলে আলাদাভাবে কখনোই বাচ্চাদের হেলথ ড্রিঙ্ক না খাওয়ানোই ভালো।
নিয়ে চলে এসেছি দিদিদের বাড়িতে, এই সামনেই দিদিদের বাড়ি। তো ব্লাউজ কাটাতে দেবো, আর এখন যদি কাটাতে না দিই তাহলে আর পুজোর মধ্যে হবেই না। তো আগে ভাগে ওই জন্য এই কাজটা করে যাচ্ছি। আর মামামকে সঙ্গে নিয়েই এসেছি, তবে ওকে গিয়ে আবার খাওয়াবো, অনেক কাজ রয়েছে। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর চলো মাম্মাম, এই যে দেখো মাম্মামকে নিয়ে এসেছি, এই যে দেখো মাম্মাম, মাম্মাম সোনাকে নিয়ে এসেছি সঙ্গে করে। বাড়িতে থাকতেই চায় না, দুষ্টুমি করে, তাই না মা? এই যে ঘুম পেয়ে গেছে, বাড়ি গিয়ে খাইয়ে আবার ঘুম পাড়াবো। তো চলো তোমরা দেখতে থাকো।
যে কথাটা বলছিলাম, বাচ্চারা যদি মাছ, মাংস, ডিম, দুধ এই সমস্ত খাবার শিখে যায় তাহলে বাইরে থেকে কোনো হেলথ ড্রিঙ্ক না খাওয়ানোই ভালো। তো স্যার আমাকে এই কথাটাই বলেছিলেন। তবে আমারও ইচ্ছা যে মেয়েকে একটু হেলথ ড্রিঙ্ক খাওয়াবো, প্রত্যেক দিন না হোক সপ্তাহে একদিন বা দুদিন একটু খাওয়াবো। তো স্যার বলেছিলেন যে খাওয়ানো যায়, তবে খাওয়াতে পারো, যে কোনো হেলথ ড্রিঙ্কই ভালো। তো আমি হরলিক্সটাই এনেছি, মানে জুনিয়র হরলিক্স। তো আমি আনিনি, ও দাদাভাই এনে দিয়েছে ক্যান্টিন থেকে। তো এদিকে আমাদের বাড়িতে দুপুরবেলায় কি রান্না হয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে রয়েছে হেলেঞ্চা শাকের তরকারি আর তেলাপিয়া মাছ দিয়ে ঝোল, আর এদিকে রয়েছে মৌরালা মাছ ভাজা আর কচু শাক ঘন্ট। আর মামামের এখন দুপুরের খাবার নিয়ে নিচ্ছি। এদিকে ভাত নিয়ে নিয়েছি, প্রত্যেক দিন যতটা পরিমাণে নিই। আর এখন এই যে মাছের ঝোল নিয়ে নিচ্ছি। তবে দেখো মাছের ঝোলটা দেখলেই বোঝা যায় একদম হালকা পাতলা করে রান্না হয়েছে। আর আমাদের বাড়িতে মশলা জাতীয় খাবারটা তেমন একটা কেউ খায় না। তোমাদের বলেছি আমার শ্বশুর মশাইয়ের জন্যই আমাদেরও মশলা তেমন একটা খাওয়া পড়ে না, কেননা আমার শ্বশুর মশাইয়ের শরীরটা ভালো না তেমন একটা। তো সেই জন্যই আমাদের বাড়িতে একটু নিয়ম মেনেই সমস্ত খাওয়া দাওয়া করা হয়। তো বাবা যেহেতু ওই নিয়ম মেনেই চলে, তো আমাদেরও সেই নিয়ম মেনেই চলতে হয়। তো এই যে দেখো মেয়েকে আমি বাইরে থেকে ডেকে নিয়ে আসলাম, তো ওকে এখন খাইয়ে দেব। তো দেখো এখন আমার কাছে বলছে যে এটা ভেঙে গেছে, এটা ঠিক করে দাও।
তো আমি এখন মেয়েকে খাওয়াতে নিয়ে চলে এসেছি। তবে এখন এই যে দেখো জল খাচ্ছে, মানে নিজের মতো করে জল খাবে। বাচ্চারা যদি প্রত্যেক দিন একদম নিয়ম মেনে জল খায় ওদের শরীরটাও বেশ ভালো থাকে, জানো তো। জল খাওয়াও মানে খুব ভালো। বাচ্চাদের নির্দিষ্ট পরিমাণে নির্দিষ্ট টাইমে টাইমে মাদেরও কর্তব্য একটু ভালো করে জল খাওয়ানোর। তো আমার মেয়ে তো খায় চেয়ে চেয়ে, আমিও মেয়েকে খাইয়ে দিই। তো এই যে দেখো চলো এখন মেয়েকে খাইয়ে দিই। তো এই যে প্রত্যেক দিনই বায়না করে। যাই হোক মাম্মামকে খাওয়ানো হয়ে গেছে অনেকক্ষণ, আর এখন 3টের বেশি বাজে, মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন তোমাদের সামনে এসেছি সন্ধ্যা 6টার সময়। তো এখন এই যে দেখো একটু ওপরে আসলাম দেখতে, আর দেখো সন্ধ্যা লেগে গেছে। তোমাদের দাদা ভাই চাটাই যে রেডি করছি। আজকে আর আমার জন্য চা তৈরি করে নিই, শ্বশুরমশাইকে দিয়ে এসেছি আর বরমশাইয়ের জন্য চাটা তৈরি করলাম। আজকে চায়ের কালারটা একদমই বাজে হয়েছে, কেমন কালো কালারের হয়ে গেছে। আর চায়ের কালার চকচকে না হলে আমার একদম ভালো লাগে না সত্যি বলতে। তো এদিকে দুধ গরম করা হয়ে গেছে আর মেয়েও ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে ওঠার পরেই আমার একটু আদর চাই, মায়ের একটু হাত চাই। মাম্মাম সোনাকে আদর করে দিলাম আর একটু পরেই আসলাম রান্নাঘরে। আর এখন হেলথ ড্রিঙ্ক তৈরি করব। এদিকে কাউ মিল্ক নিয়ে নিয়েছি গ্লাসে, আর এখন এর মধ্যে আমি জুনিয়র হরলিক্স নিয়ে নেব। তো আমার এটাই পছন্দ হয়েছে জন্য এটাই মামামকে খাওয়াবো। আর সন্ধ্যার সময়ই দিচ্ছি। তো এই যে দেখো এখন আমি সিলটা খুলে নিলাম আর একদম ভর্তি করে 1 চামচ মতো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো প্রথম দিন খাওয়াচ্ছি জন্য একটু কম দিচ্ছি, আর দেখি আগে কি হয়, যদি আবার পেটের সমস্যা হয় কিনা সেটাই ভয় করছিল। আগে প্রথম দিন একটু অল্প করেই দিলাম। তো এই যে দেখো গুলিয়ে নিয়েছি। আর চলো ঝটপট করে মেয়েকে খাইয়ে দিই। আমার মেয়ের বয়স এই যে 29 মাস, তো এই বয়সেই আমি ওকে প্রথম হেলথ ড্রিঙ্ক খাওয়ালাম। তো বেশ ভালোভাবেই খেয়ে নিয়েছে, তো কোনো রকম কোনো কান্নাকাটি করেনি। তো এদিকে এখন আমি আসলাম ঘরে, আর এখন ঘরটা খুব সুন্দরভাবে গুছিয়ে নেব। সারাদিনে 3বার তো গুছিয়েই থাকি, আর বিছানাটা 3বার গুছিয়ে পরিপাটি করে নিই। আর মেয়ে এখন রয়েছে ওর দাদা ভাইয়ের কাছে, তো ভাবলাম কি যে এই ফাঁকেই আমি এখন ঘরটা গুছিয়ে নিই। আর ও যদি আমার সঙ্গে থাকতো তাহলে এই ঘর এরকম গোছানো থাকতো না, ঘর গোছানো থাকতো না বলতে বিছানাটা উলট পালট হয়ে যেত। তো দেখো কত সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এখন দুপুরের কিছু জামা কাপড় রয়েছে, সেগুলো এখন ভাঁজ করে নেব। মেয়ের প্রচুর জামা কাপড় হয় জানো তো, মানে প্রত্যেকদিন অনেক জামা কাপড় কাচতে হয়। তো এই যে দেখো এখন জামাগুলো আলাদা করে রাখছি আর প্যান্টগুলো আলাদা করে রাখবো, তাহলে খুঁজতেও অনেকটা সুবিধা হয়, হাতের নাগালে সমস্ত কিছু পাওয়া যায়।
তো যাই হোক, এই যে দেখো খুব সুন্দরভাবে গুছিয়ে নিলাম। আর এখন মেয়ে আবার ঘরে চলে এসেছে, ও এখন খাটে উঠবে জন্য বায়না করেছে। আর এই যে দেখো খাটে উঠেই এখন খেলা শুরু, তো আমার সঙ্গে এখন খেলা করবে বল নিয়ে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটি আর বেশি বড় করব না, অনেকটাই বড় হয়ে গেছে। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।